আমরা এই পরিবর্তনের জন্য, এই চিন্তা থেকে প্রত্যেকটা মুসলমানের অন্তরে ইসলামের মৌলিক সৌন্দর্যকে তুলে ধরার জন্য ইন্তিফাদা নামে একটা আন্দোলন শুরু করেছি। আমি সব সময় বারবার যে কথাটা নিজের উপরে চ্যালেঞ্জ নিয়ে এবং নিজের জানের নিরাপত্তা হাতে নিয়ে বারবার আপনাদের সামনে যে কথাটা বলি, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন। মনে রাখবেন, হাদিসে ইশারা আসছে, একটা সময় জোর করে মসজিদের মেম্বার থেকে ফিতনায়ে দাজ্জালের কথা বলা বন্ধ করে দেওয়া হবে। প্রত্যেকটা নাগরিক যখন এইভাবে যেমন এইভাবে যদি এই চরিত্রের অধিকারী হতে না পারে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত কখন হবে? ফিতনায়ে দাজ্জাল আমার আপনার ঘরে প্রবেশ করেছে, ফিতনায়ে দাজ্জাল আমার আপনার প্রতিষ্ঠানে প্রবেশ করেছে, এমনকি জাদুবিদ্যার মাধ্যমে ফিতনায়ে দাজ্জাল আমার আপনার মন, মগজ, মস্তিষ্ক, অন্তর এবং চিন্তা শক্তির মধ্যে প্রভাব ফেলার চেষ্টা করছে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন আমরা ইসলামকে বুঝার চেষ্টা করি। আজ যদি ইসলাম পরাজিত হয়, আমরা আফসোসের সাথে এটা বলি, বলতে দ্বিধা নাই, আজ যদি ইসলাম পরাজিত হয়, পরাজিত হবে না কেন? আমরা কেউ তো ইসলাম চাই না, নিজের জন্য ইসলাম চাই না, আর পরিবার এবং সমাজ এবং রাষ্ট্রের জন্য ইসলাম কখন চাই? মনে রাখবেন, 100% নাগরিক, প্রত্যেকটা নাগরিক যখন এইভাবে যেমন এইভাবে যদি এই চরিত্রের অধিকারী হতে না পারে, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত কখন হবে? আল্লাহ তো ইসলামের জন্য প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহ রব্বুল আলামিন তো ওয়াদা করছেন, এই কথার উপরে ঈমান এবং নেক আমলের উপরে প্রতিষ্ঠিত হইলে আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর ওয়াদা এটা, যদি মুসলমানরা তোমরা ঈমান এবং নেক আমল, অর্থাৎ এই পাঁচ সিলেবাস যেটা এখন বললাম এই আয়াতে, এগুলার উপরে যদি তোমরা প্রতিষ্ঠিত হয়ে যাও, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াদা খেলাফত আমি প্রতিষ্ঠিত করে দিব। আজকে আমরা আফসোস করি, পেরেশান হই, কিন্তু নিজের পরিবর্তনের চিন্তা করি না। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, আমার থেকে আমরা প্রত্যেকে নিজের থেকে পরিবর্তনের চেষ্টা করতে, আমরা এই পরিবর্তনের জন্য এই চিন্তা থেকে প্রত্যেকটা মুসলমানের অন্তরে ইসলামের মৌলিক সৌন্দর্যকে তুলে ধরার জন্য ইন্তিফাদা নামে একটা আন্দোলন শুরু করেছে। কোনো মিছিল মিটিং না, কোনো জ্বালাও পোড়াও না, কোনো আওয়াজ হবে না, নিজেরা পরিবর্তন হবে। আমাদের ইন্তিফাদা আন্দোলন, এই পরিকল্পিত আন্দোলনের মূল লক্ষ্য হলো প্রত্যেকটা মুসলমান ব্যক্তিগতভাবে পরিপূর্ণ ইসলামের উপরে জমে যাবে, পরিপূর্ণ ইসলামের উপরে আমল করার চেষ্টা করবে, নিজের থেকে শুরু করবে, নিজের পরিবার, নিজের সমাজ এবং প্রত্যেকটা মুসলমান ইসলামের মৌলিক সৌন্দর্য নিজের মধ্যে ধারণ করবে এবং জাতিকে বোঝানোর চেষ্টা করবে। এবং ইসলামের মূল যখন আমাদের সামনে আসবে, তাহলে ইসলামের মূলের শেষটা কি? ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, সব ধরনের মুসিবত থেকে নিজেকে আদর্শের উপরে প্রতিষ্ঠিত রাখা। আমি সব সময় বারবার যে কথাটা নিজের উপরে চ্যালেঞ্জ নিয়ে এবং নিজের জানের নিরাপত্তা হাতে নিয়ে বারবার আপনাদের সামনে যে কথাটা বলি, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন, ফিতনায়ে দাজ্জাল থেকে সতর্ক হন। মনে রাখবেন, হাদিসে ইশারা আসছে, একটা সময় জোর করে মসজিদের মেম্বার থেকে ফিতনায়ে দাজ্জালের কথা বলা বন্ধ করে দেওয়া হবে। আজকে সেই সময় এসেছে। আপনারা মনে করেন না কথাটা আমি এমনি খাহেশ থেকে বলি, এই কথা বলার জন্য আপনাদের কাছে বারবার এই কথাগুলো যে বলতেছি, এজন্য যে আমাদের পিছনে আমাদের শত্রুরা লেগে নাই এমন না। বিষয়টা কেন বলছি? ফিতনায়ে দাজ্জাল আমার আপনার ঘরে প্রবেশ করেছে, ফিতনায়ে দাজ্জাল আমার আপনার প্রতিষ্ঠানে প্রবেশ করেছে, এমনকি জাদুবিদ্যার মাধ্যমে ফিতনায়ে দাজ্জাল আমার আপনার মন, মগজ, মস্তিষ্ক, অন্তর এবং চিন্তা শক্তির মধ্যে প্রভাব ফেলার চেষ্টা করছে, এবং সেটা এখন শুরু হয়েছে। এজন্য আমাদের ইন্তিফাদা আন্দোলন, ব্যক্তি পরিবর্তন, আত্মসংশোধন এবং এই সংশোধনের মাধ্যমেই ইনশাআল্লাহ আমরা সব ধরনের জালেম এবং কুফরি শক্তির মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ইমানি শক্তি অর্জন হবে। এবং এই সিলেবাসের মাধ্যমে কি হয়? প্রথম ইমান, ইমানের দ্বারা নিজের ইমানের শক্তি মজবুত হয়, আমলের দ্বারা নিজের এবং পরিবারের এবং সমাজে একটা আমলি পরিবেশ, আল্লাহর সামনে মাথা নত করার মতো একটা দল, একটা শ্রেণী তৈরি হয়। আল্লাহর রাস্তায় খরচ করার দ্বারা মুসলমানদের মধ্যে স্বাভাবিকতা ফিরে আসে, মুসলমানদের সমাজের স্বাভাবিকতা ফিরে আসে এবং ঈমান ও ইসলামের উপরে অটল থাকা এর ভিত্তিতে একটি আদর্শ মজবুত ভিত্তি সম্পন্ন একটি ইসলামী সমাজ তৈরি হয়। যখন এটা তৈরি হবে তখন ইসলাম প্রতিষ্ঠিত হবে, তখন আর জোর করা লাগবে না, অটোমেটিক ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং এই ধারাবাহিকতাই ইসলাম প্রতিষ্ঠার দিকে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই আয়াতের মূল মর্ম বোঝার চেষ্টা করি এবং এই ইন্তিফাদা আন্দোলনের মূল হলো এটা আপনাদের সামনে বললাম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে থাকলে আমরা আপনাদেরকে পরামর্শ দিব জীবনের প্রত্যেকটা ধাপে কিভাবে আপনি ইসলামকে ফলো করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত ইসলামের অনুসারী হওয়ার তৌফিক দান করেন এবং এই আখিরি জামানায় ফিতনায়ে দাজ্জালের সময় ঈমান ও ইসলামের উপরে অটল থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।